তোমরা এই সমস্ত উপকরণ দেখে আশা করি বুঝতেই পেরে গেছো আজকে আমি কি রান্না করতে চলেছি। ঠিক ধরেছ, আজকে আমি রান্না করছি বাঙালির খুবই পছন্দের একটা ডিশ echor chingri. তার জন্যই আলুগুলোকে ডুমো ডুমো করে কেটে আগে থেকে ধুয়ে রেখেছিলাম। কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে আলুগুলোকে দিয়ে খুব সুন্দর করে লাল লাল করে আমি ভেজে তুলে নেব। এই যে দেখো, আলুগুলো খুব সুন্দর করে আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। আর রান্নাটা অবশ্যই আমি সর্ষের তেলে করেছি। আলুগুলোকে ভেজে তুলে নেওয়ার পরে আগে থেকে নুন হলুদ দিয়ে সিদ্ধ করে রাখা ইঁচড়গুলোকেও আমি সেই সর্ষের তেলের মধ্যে দিয়েই নেড়ে চেড়ে খুব সুন্দর লাল লাল করে ভেজে আবারও আমি তুলে রেখে দিচ্ছি একটা পাত্রে। দেখো কি সুন্দর আমি লাল লাল করে ইঁচড়গুলোকে ভেজে নিচ্ছিলাম। ইঁচড় ভাজা হয়ে যাওয়ার পরে সেই তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম বেছে ধুয়ে রাখা চিংড়ি মাছগুলোকে। চিংড়ি মাছ ভাজতে গেলে একটু জল বেরিয়ে আসে, একটু নুন আর হলুদ দিয়ে এই জলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত আমি চিংড়ি মাছটাকে ভেজে তুলে রেখে দিচ্ছি। চিংড়ি মাছও তুলে রেখে দেওয়ার পরে ভেজে সেই কড়াইয়ের মধ্যে আরেকটু সর্ষের তেল দিয়ে তার মধ্যে গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে দিয়ে খুব সুন্দরভাবে স্মেল ওঠা অবধি আমি ভেজে নিচ্ছিলাম। তারপরে আগে থেকে ছোট ছোট করে কেটে রাখা পেঁয়াজও দিয়ে খুব ভালোভাবে যখন পেঁয়াজগুলোকে ব্রাউনভাবে ভাজা হয়ে যাচ্ছে তখন আমি দিয়ে দিয়েছিলাম টমেটো। টমেটোগুলো যখন একটু ভাজা হয়ে গেছে তখনই আমি পেস্ট দিয়ে দিয়েছিলাম। এই পেস্টের মধ্যে ছিল পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন আর আদা, সমস্তটাই আমি পরিমাণ মতো নিয়েছি। যখন মশলাটা অনেকটা কষিয়ে এসেছে তখন আমি প্রত্যেক দিনে ব্যবহারের মশলা যেমন চিনি, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর নুন। নুনটা কিন্তু তোমরা একটু বুঝে শুনে দেবে, কারণ যখন আলু ভেজেছি, তারপর ইঁচড় সিদ্ধ করেছি এবং চিংড়ি মাছে অল্প নুন দেওয়া আছে, তো সমস্তটাই কিন্তু তোমরা তোমাদের নিজেদের পরিমাণ মতো দেবে। দেখো মশলা থেকে একদম খুব সুন্দর একটা তেল ছেড়ে আসবে, ততক্ষণ পর্যন্ত তোমরা মশলাটাকে কষাতে থাকবে। আমিও কিন্তু সেটাই করেছি। মশলার কালারটাও চেঞ্জ হয়ে এসছে আর খুব সুন্দর দেখো কষানো হয়ে গেছে আর মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। সেই মুহূর্তে আমি দিয়ে দিচ্ছিলাম আগে থেকে ভেজে রাখা আলু, ইঁচড় আর চিংড়ি মাছগুলোকে। এরপর আর কি কিছুই না, এরপর খুব সুন্দরভাবে ভালোভাবে মশলাগুলোর সঙ্গে ইঁচড়, আলু আর চিংড়ি মাছগুলোকে কষিয়ে নিয়ে আরেকটুখানি, তারপর আমি আর অবশ্যই কিন্তু আমি ঢেকে ঢেকে রান্নাটা করেছি। এরপর আমি অল্প একটা পাত্রের মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম গরম জল। সেই গরম জলটা আমি এই রান্নার মধ্যে ব্যবহার করব। তরকারির মধ্যে যদি গরম জল ব্যবহার করা যায় তাহলে কিন্তু স্বাদটা তার দ্বিগুণ হয়ে যায়। আর আমি কম বেশি সব রান্নাতেই গরম জল ব্যবহার করতে পছন্দ করি। এই যে জল দিয়ে দিয়ে এরপর রান্নাটা ফুটে ওঠার জন্য আমি ওয়েট করছিলাম। আর রান্নাটা ওই যে আগেই বললাম ঢাকা দিয়ে দিয়ে রান্না করবে, তাহলে কিন্তু তার টেস্টটা বজায় থাকবে। আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। রান্না শেষে আমি দিয়ে দিয়েছিলাম শাহি গরম মশলা আর একটু ঘি। এতে কিন্তু রান্নার স্বাদ দ্বিগুণ হয়ে যায়। আর কিছুই না, এরপর সমস্তটাই ভালোভাবে মিশিয়ে নিয়ে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করেছিলাম।
দারুণ হয়েছিল।
সত্যি বলছি, রান্নাটা কিন্তু
কেমন লাগলো ভিডিওটা জানাতে কিন্তু ভুলো না।